আজ হচ্ছে সানডে, এখন আমি শিলিগুড়ির ফ্ল্যাটে। জলখাবারের সবজিতে করছি সয়াবিন আলুর তরকারি। বাজারঘাট কিছুই নেই, না আনলে দুপুরে রান্নাবান্না হবে না। আর চলুন একটু দেখাই আমার বেডরুম থেকে সামনের যে পাহাড় দেখা যায় এবং ওখানে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ঠিক এই জায়গাটা করে। কিন্তু প্রচণ্ড কুয়াশা বলে একদম ভিজিবল হয়নি। আর সেই ডোলেখাসুরি লঙ্কা যেটা কালকে দেখিয়েছিলাম, পাহাড়ি একটা বিখ্যাত ঝাল ঝাল লঙ্কা, ভীষণ সুন্দর স্মেল আর দারুণ টেস্ট হয়। আর আমার রান্নাঘরটা কিন্তু ভীষণ সুন্দর। আমার রান্নাঘরে জানলা দিয়ে সামনে পাহাড় দেখা যায়, আর যদি ওয়েদার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। আর এই একটা দেখছেন পিঁড়ে, কাঠের পিঁড়ে, এতে কিন্তু আমি পেঁয়াজ কাটি। এখানে সব বাড়িতে একটা করে এরকম কাঠের পিঁড়ে আছে, যাতে ফেলে আমরা পেঁয়াজ কাটি। তো চলুন, সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে, এবার রুটিটা করে নেবো। কেন তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রান্না করতে হবে। আমাদের বিকালে অনেকগুলো কাজ আছে আজকে। আমাদের সিটং হোমস্টের জন্যে অনেক কিছু জিনিস কেনা বাকি আছে, সেগুলো কিনতে হবে। আজকে সানডে যেহেতু বিধান মার্কেট ন্যাচারালি বন্ধ, কিছু মল খোলা আছে, সেখান থেকে যা পাবো সেগুলো কিনবো। বাদ বাকি জিনিসগুলো কালকে কিনে হয়তো মঙ্গলবার আমরা যাব। তো দেখছেন রুটিগুলো কি সুন্দর হচ্ছে, কি দারুণ রুটি ফুলছে। আমার কিন্তু রুটি খুব সুন্দর হয়, দারুণ রুটি করতে পারি আমি। অনেকেই রুটি পারে না, রুটিটাও একটু শক্ত জিনিস, করতে করতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। তা যারা পারো না তারা অবশ্যই প্র্যাকটিস করো, খুব তাড়াতাড়ি তোমরা শিখে যাবে। রুটি হয়ে গেল। এই দেখুন সবজি চলে এসছে। এগুলো হচ্ছে পাহাড়ে তৈরি হয় বিনস। বিনসগুলো খুব মোটা মোটা, আমার দোকানে কিন্তু সরু সরু বিনস নয়। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে কিন্তু স্কোয়াশ। পাহাড়ে এলেই কিন্তু যেখানেই যাবেন স্কোয়াশের তরকারি খেতে পাবেন। আর এগুলো লম্বা লম্বা বেগুন, এগুলো কিন্তু পাহাড়ে হয়, সব অর্গানিক ফুড। ভীষণ সুন্দর লাগে বেগুনগুলো, গোল গোল ভাজা করি আমি, দারুণ খেতে লাগে। তো সবজি ভাজা চলে এসেছে, সবজিগুলোকে এখন ধুয়ে নেবো। চিকেনও চলে এসছে, ধনে পাতা নিয়ে এসছে একটু, গাজর বিনস সব কিছু আছে। আর এখানে চিকেন আছে, চিকেনটাকে ধুয়ে নিয়ে আজকে ভাবছি একটু বিরিয়ানি করবো, কিন্তু কতটা কী করতে পারবো বুঝতে পারছি না। হাতে টাইম ভীষণ শর্ট, এখনও জলখাবার আমরা খাওয়া হয়নি, যে কাজে মেন কাজে আসবো। তো চলুন জলখাবারটা এখন রেডি করে নিই। তরকারি তো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। তো সবজি দিয়ে দিচ্ছি, রুটি দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। তো সবাই চলুন সবাই মিলে হাত ধুয়ে জলখাবার খেয়ে নিন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা।